সড়কপথে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানীর যোগাযোগের অন্যতম মাধ্যম মাদারীপুরের কাওড়াকান্দি শিমুলিয়া নৌরুট। ফেরিঘাটের নানা সমস্যায় এ পথে ঘন্টার পর ঘন্টা ভোগান্তি পোহাতে হয় যাত্রীদের। ভুক্তভোগী এসব যাত্রী বলছেন, পদ্মা সেতুর অ্যাপ্রোচ সড়কটি চালু করে দিলে তাদের সময় ও ভোগান্তি কমে আসবে। পাশাপাশি কাওড়াকান্দি ফেরিঘাটটি কাঁঠালবাড়ি পয়েন্টে স্থানান্তরের প্রক্রিয়া দ্রুত শেষ করার দাবিও জানান তারা।
যানজট হবে না, তাহলে মনে করেন আরো রাস্তা কমে যাবে, যাত্রীকেও সুবিধা হবে, আমাকেও সুবিধা হবে।
কাওড়াকান্দি মনে করেন খুবই শর্টকাট হয়ে যায়, যেমন অনেক পথ আগাই যায় এদিক থেকে, আবার এদিক থেকে যদি আসতে হয় তাহলে ফেরি অনেক দূর আগাই আসতে হয়।
অতি দ্রুত যদি চালু হয় তাহলে দক্ষিণ বাংলার মানুষের অনেক ভোগান্তি কমবে।
দ্রুত পার হইতে পারবো, এমনকি সরকারের কাছে চাওয়া যেতে এই কাজটা আমাদের করে দেয়।
কাওড়াকান্দি ফেরিঘাটটি কাঁঠালবাড়ি হস্তান্তর করলে নৌপথের দূরত্ব কমে যাবে, পারাপার বাস ট্রাক পারাপারের দূরত্ব ব্যবস্থা না দেবে, ঘাটে কোনো জ্যাম থাকবে না।
অ্যাপ্রোচ সড়কটি খুলে দেওয়া হবে কিনা সে বিষয়ে কিছু জানাতে পারেননি উপজেলা নির্বাহী কর্মকর্তা। তবে কয়েক মাসের মধ্যেই কাঁঠালবাড়ি পয়েন্টে কাওড়াকান্দি ফেরিঘাট স্থানান্তর করা হবে বলে জানান তিনি।
যাত্রী সেবা আরও দ্রুত করার জন্য এবং আরও পরিবহন দ্রুত হওয়ার জন্য কাওড়াকান্দি ঘাটকে কাঁঠালবাড়ি ঘাটে স্থানান্তরের মানে সমস্ত কিছুই লঞ্চ, স্পিডবোট এবং ফেরিঘাট স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো পদ্মা সেতু প্রকল্প পরিচালক যিনি, উনি জানিয়েছেন জানুয়ারিতে ঘাট শিফট হয়ে যাবে।
প্রতিদিন অন্তত 30,000 যাত্রী ব্যবহার করেন কাওড়াকান্দি শিমুলিয়া নৌরুট।